নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে। কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করব ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জন্য। যদি আপনার নামের প্রথম লেটার S দিয়ে বাংলার দন্তস্ব অথবা তালিবস্য দিয়ে শুরু হয়, তাহলে আজকের এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন আজ কুড়ি অক্টোবর দীপাবলির শুভ তিথিতে S নামের মানুষেরা কোন কার্য করার মাধ্যমে নিজের জীবনের উন্নতিকে সাধন করতে পারেন, অথবা কোন কার্য যা s নামের মানুষদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান হয়ে দাঁড়াতে পারে। আজ হলো সোমবার, দিনটি হলো মহাদেবের দিন এবং তার উপর দীপাবলির শুভ তিথি। এই মতো অবস্থায় অনেক s নামের দর্শক বন্ধু যারা আপনারা ভিডিও দেখছেন, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, এই ভিডিওটি কি মূলত হিন্দুদের জন্য? তাহলে বলি তা কিন্তু একদম নয়। এই ভিডিওটি মূলত s নামের মানুষদের জন্য। আপনার নাম যদি s দিয়ে হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। তাতে আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, কার্যটি সকলের করার মতো কার্য, কেউ করতে পারবেন না বা কারো জীবনে কম সমস্যা কারো জীবনে বেশি এমনটা তো নয়। S নাম দিয়ে আপনার নামের প্রথম লেটার শুরু হলে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য কার্যকর হবে। তবে আসুন বন্ধুরা, আর আমরা একটুও দেরি না করে ভিডিওর মূল পর্বে প্রবেশ করি। ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখার জন্য অনুরোধ করব। দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আসুন আর দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলি, কুড়ি অক্টোবর দিনটি অত্যন্তই বিশেষ একটি দিন। অক্টোবর মাসের প্রথম থেকেই কিন্তু s নামে মানুষদের সঙ্গে পজিটিভ ঘটনা ঘটার সম্ভাবনা শুরু হয়ে গেছে। যদিও বিভিন্ন মানসিক চাপ, বিভিন্ন রকম টেনশন এবং সামাজিক চাপ আপনার উপর রয়েছে এবং এটি রাশিতেও বর্তমান, কিন্তু তারপরেও দু হাজার পঁচিশের প্রথম থেকে যে শনির প্রভাব বর্তমান ছিল, যে কার্য করতে যাচ্ছিলেন সেই কার্য সম্পূর্ণ না হওয়া, যে কার্যে আপনি সঠিকভাবে স্ট্যান্ড করতে পারছিলেন না বা কোনো না কোনোভাবে সম্পর্কের দিক থেকে বারংবার ঘাত প্রতিঘাত পেতে হচ্ছিল, সেই সমস্ত কিছু থেকে আস্তে আস্তে বেরিয়ে আসছেন।
দর্শক বন্ধুরা, একটি বিষয় খেয়াল রাখবেন, পরিবর্তন বা এই সংখ্যাতত্ত্ব বা গ্রহের যে পরিবর্তন, এটা হঠাৎ করে হওয়া একদম খুবই রেয়ার একটি ব্যাপার, কিন্তু পরিবর্তন অবশ্যই হয় এবং সেটা আপনার কর্মের উপর ডিপেন্ড করে, কিছুটা আপনার রাশির উপর ডিপেন্ড করে। আপনারা এই পরিবর্তন ধীরে ধীরে পাবেন। শনির যে প্রভাব বা রাহুর যে প্রভাব, এটি ধীরে ধীরে কেটে ইতিবাচক দিকে এগিয়ে যাচ্ছেন আপনারা। তবে তার জন্য একটু অপেক্ষা এবং একটু ধৈর্য আপনাদের অবশ্যই ধরতে হবে। দু হাজার পঁচিশ সালের প্রথম থেকে আর্থিক যে সংকট, অর্থের ক্ষেত্রে যে টানাপোড়েন, বিভিন্নভাবে চেষ্টা করার পরেও সঠিকভাবে আর্থিক সমৃদ্ধি করতে না পারা, এই সমস্যাগুলো বারংবার s নামের মানুষদের বিরক্ত করে তুলেছে এবং কর্মক্ষেত্রে বারংবার বিফলতা। আপনারা হয়তো কোনো কার্য করতে গিয়েছেন, তাতে সাকসেস হতে পারছেন না বা কোনো না কোনোভাবে সমস্যার মধ্যে রয়েছেন। এই সমস্ত কিছু আপনাদের কেটে যাবে। আপনাদের করতে হবে একটি বিশেষ কাজ, যেটি করার মাধ্যমে আপনারা নিজের জীবনের পজিটিভিটিকে কিন্তু বাড়িয়ে তুলতে পারেন। যেহেতু দীপাবলির পুজো আমরা প্রত্যেকেই জানি, এটা হলো একদম আলো এবং সজ্জার পুজো। যদি আমরা প্রদীপের নিয়ে কোনো কার্য করি, সেটা আমাদের জন্য অত্যন্তই শুভ এবং অবশ্যই আমাদের জন্য অনেক সহজ হয়ে উঠবে। তাহলে আমাদের কি করতে হবে? আপনি আজ অর্থাৎ কুড়ি তারিখ অক্টোবর মাস সোমবার দিন রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার ঠিক আগে বা সন্ধ্যার সময়, অ্যাকচুয়ালি আপনারা যদি কার্যটি সাতটা থেকে সাড়ে আটটা বা নটার মধ্যে করেন সব থেকে ভালো হয়, বা রাত্রে ঘুমোতে যাওয়ার আগেও করতে পারেন। আপনারা একটি প্রদীপ প্রজ্বলন করবেন। মেক শিওর করবেন প্রদীপটি যেন নিখুঁত হয়, তার মধ্যে কোনো ফাটা বা ফুটো না থাকে। সেই প্রদীপের মধ্যে আপনারা কিছুটা ঘি দেবেন। হ্যাঁ, এতে কিন্তু ঘিয়ের প্রয়োজন হবে, তেলের নয়। যদি ঘি একান্তই না থাকে আপনি তেল দিয়ে করতে পারেন, তবে ঘি দিলে অত্যন্ত ভালো হবে। আপনারা ঘি সেই প্রদীপের মধ্যে দিয়ে প্রদীপটিকে প্রজ্বলন করবেন। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন জিনিসটি করতে পারেন। আমি আবারও বলি, প্রদীপটি প্রজ্বলন করার পর আপনার গৃহের ঈশান কোণ, সেই ঈশান কোণে প্রদীপটিকে রেখে দেবেন এবং তারপরে আপনি আপনার রুমের মধ্যে এসে একটি কাগজের মধ্যে লিখুন আপনার যে সমস্ত সমস্যাগুলি, যে সমস্যার মধ্যে আপনি পড়ে আছেন, যেখান থেকে আপনি বেরিয়ে যেতে চান, যে সমস্যা আপনাকে বারংবার বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত করছে মানসিকভাবে, বা এমন সমস্যা যা আপনাকে এগিয়ে যেতে দিচ্ছে না, ঈশ্বরের কাছে সেই সমস্যাগুলোকে আপনি বলুন এবং তার সঙ্গে সঙ্গে লিখুন কি কি সমস্যা আপনার রয়েছে, সেগুলো পয়েন্ট ওয়াইজ লিখতে পারেন। আপনি কি কি চান সেটা লিখবেন না, বরং সমস্যাগুলো লিখবেন। যে আমার ধরুন আপনার আর্থিক ক্ষেত্রে টানাপোড়েন চলছে, তাহলে এইভাবে লিখবেন যে আমার আর্থিক দিক থেকে বহু সমস্যা, আমি চাই এই অর্থের সমস্যাটি খুব তাড়াতাড়ি মিটে যাক। বা সম্পর্কের জন্য যদি সমস্যা হয় সেটিকেও আপনাকে গুছিয়ে লিখতে হবে। একটি পাতার মধ্যে লিখবেন, সেই পাতাটিকে চারটে ভাঁজ করবেন এবং চারটে ভাঁজ করার পর সেই পাতাটিকে আপনি সেই প্রদীপটা যেটা ঈশান কোণে জ্বালানো রয়েছে সেই প্রদীপের মধ্যে পুড়িয়ে দেবেন। হ্যাঁ, পুড়িয়ে দেবেন, যে ছাইটা তৈরি হবে সেই ছাইটা আপনাকে কিন্তু বিসর্জন দিতে হবে কোনো রকম পুষ্করিণীতে। ছাইটা আপনি কিন্তু মাটিতে ফেলে দিতে পারবেন না, আপনাকে কোনো পুষ্করিণীতে বিসর্জন দিতে হবে, যাতে ওই ছাইটি কোনো পায়ে না লাগে বা কোনো জায়গায় যাতে অশুভ কিছু না হয়, তার জন্য এটা দেখতে হবে। এবং তারপর চেষ্টা করবেন প্রদীপটি যেন সারা রাত আপনার ঘরে জ্বলে। আশা করছি বিষয়টি বোঝাতে পারলাম। এতে আপনি আপনার যে ইষ্ট দেবতা বা যাকে আপনি মানেন, যদি আপনি আল্লাহর ভক্ত হন তাহলে আল্লাহকে স্মরণ করুন, যদি আপনি কালী মায়ের ভক্ত হন তাহলে কালী মাকে স্মরণ করুন, বা যদি আপনি কোনো অন্য দেবদেবীর ভক্ত হয়ে থাকেন তাহলে তাদের স্মরণ করে কার্যটি করুন। তবে হিন্দুদের জন্য আমি অবশ্যই বলবো আজকের অন্তত দিনটিতে কালী মাকে স্মরণ করে কার্যটি করতে পারেন। এবং মুসলিমদের বলবো আপনারা অবশ্যই ঈশ্বর অর্থাৎ আমাদের যে আল্লাহ রয়েছে তাকে আপনারা স্মরণ করুন, চেষ্টা করুন যাতে আপনি খুব মন দিয়ে কাজটি করতে পারেন। এতে অবশ্যই আপনার বিভিন্ন সমস্যার সমাধান ঘটবে। আশা করছি বিষয়টি বুঝিতে বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।